তা প্রথমে দেখতে পাচ্ছি যে আমরা এখানে একটা সোলার প্যানেল, যেটা হচ্ছে ডিসি কারেন্ট উৎপন্ন করে। তো এই সোলার প্যানেলের জন্য আমরা ফিউজ ইউজ করব বা ফিউজ ব্যবহার করব। তাহলে কোন সাইজের ফিউজ ব্যবহার করব সেটা দেখব। তা আমরা প্রথমে একটা হিটার নিছি, দেখেন এইটা একটা হিটার। এই হিটারটা ধরি যে আমাদের 2000 ওয়াট, 2000 ওয়াট, এবং এটা ভোল্টেজে চলতেছে হচ্ছে 230 ভোল্ট এবং এর পাওয়ার ফ্যাক্টর 0.9, ঠিক আছে? তাহলে এই হিটারের জন্য কোন সাইজের আমরা ফিউজ ব্যবহার করব। এরপরে সর্বশেষ একটা মোটরের ক্ষেত্রে আসি। দেখেন এখানে একটা মোটর আছে, থ্রি ফেজ মোটর। অবশ্যই মোটরের ক্ষেত্রে কিন্তু ফুল লোড এম্পিয়ার আপনাকে হিসাব করতে হবে, যেটাকে আমরা বলি FLC, full load current, অথবা FLA, full load ampere. আসসালামু আলাইকুম, স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। গত একটা ভিডিওতে আমি আলোচনা করছিলাম যে ফিউজের টাইপস, অর্থাৎ ফিউজ কত প্রকার এবং কোন ফিউজ কোথায় ব্যবহার করা হয়। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে এই ফিউজগুলো কিভাবে সিলেকশন করব, অর্থাৎ কোন লোডের জন্য কোন সাইজের ফিউজ আমরা ব্যবহার করব। এবং এইখানেও কিছু ফিউজের টাইপস আছে, অর্থাৎ কোথায় আপনি মোটরের জন্য কোন টাইপের ফিউজ ব্যবহার করবেন, সাধারণ যে পারপাস আছে এই পারপাসে কোন টাইপের ফিউজ ব্যবহার করবেন, এই জিনিসগুলো এই ভিডিওতে আলোচনা করব। তা ভিডিওটা শুরু করার আগে আপনারা জানেন যে আমাদের একটা কোর্স আছে, যেটা হচ্ছে professional electrical industrial wiring course. এই কোর্সটার মাধ্যমে আমরা ইন্ডাস্ট্রির যে কাজগুলো আছে, অর্থাৎ কেবল সিলেকশন থেকে নিয়ে circuit breaker selection, basic electricity, তারপর ডল স্টার্টার, স্টার ডেল্টা, মোটর কন্ট্রোলিংয়ের ম্যাগনেটিক কন্ডাক্টর, রিলে, টাইমার এবং আমাদের সাবস্টেশন, ওভারহেড লাইন, এই সব জাতীয় যত টপিকস আছে ইন্ডাস্ট্রিয়ালের সবগুলো আমরা এই কোর্সের ভিতরে শিখে থাকি। এই কোর্সটা যারা প্রবাসে আছেন, বাইরে আছেন, তারা চাইলে অনলাইনে করতে পারেন, যেই ক্লাসটা আমি সরাসরি নিয়ে থাকি, এবং আমাদের ঢাকা ব্রাঞ্চ এবং সৈয়দপুর ব্রাঞ্চে এসে অফলাইনে সরাসরি করতে পারবেন। এই কোর্স যদি করতে আগ্রহী হন, নিচের যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে দ্রুত যোগাযোগ করেন। প্রথমে আমরা দেখি যে এই ফিউজের গায়ে কি কি লেখা থাকে। আমার এইখানে একটা ব্লেড টাইপ এইচআরসি ফিউজ আছে। তো এই এইচআরসি ফিউজের গায়ে কি কি লেখা আছে এই জিনিসটাকে প্রথমে জানতে হবে। তো এটা না জানলে আমরা বুঝতে পারবো না যে কোনটার কি মিনিং। তা এইখানে ডিসপ্লে দেখতে পাচ্ছেন একটা ফিউজ আছে, যেটা হচ্ছে এইচআরসি ফিউজ। এটা দেখেন 800 এম্পিয়ার, অর্থাৎ এই ফিউজের যে রেটিং, এম্পিয়ার রেটিং, যেটাকে আমরা বলি হচ্ছে আইএন, অর্থাৎ রেটেড কারেন্ট যে এম্পিয়ার রেটিং, সেটা হচ্ছে কত 800 এম্পিয়ারের। এবং ভোল্টেজ লেখা আছে কত 415 ভোল্ট, এবং 48 ওয়াটটা হচ্ছে আমাদের লস। এই ফিউজ যখন আমাদের চলবে তখন এই 48 ওয়াটের আমাদের পাওয়ার লসটা হবে, কারণ এটা কিন্তু খুব উচ্চ মানের, অনেক বেশি হাই রেটেডের কি হচ্ছে ফিউজ। এরপরে আছে হচ্ছে কোম্পানির নাম, এই কোম্পানির নামটা উপর নিচে থাকতে পারে। এরপরে হচ্ছে ফিউজের টাইপ, এই টাইপটা ভিন্ন। এই টাইপটা হচ্ছে আমাদের একটা যে ফিউজের যে ধরন আছে, অর্থাৎ উচ্চ ভোল্টেজ না হাই ভোল্টেজ না এইচআরসি না কার্টিজ ফিউজ, সেই টাইপটা, এটা হচ্ছে আমাদের HN এবং সাইজ 3। এটা হচ্ছে HN টাইপের সাইজ 3, মূলত হচ্ছে এটা উচ্চ ভোল্টেজের এইচআরসি ফিউজ এটা বলতে বোঝায়। এরপরে হচ্ছে আমাদের এখানে লেখা আছে যে 100 কিলো এম্পিয়ার, এটা হচ্ছে ব্রেকিং ক্যাপাসিটি। যেমন আমাদের সার্কিট ব্রেকারের ব্রেকিং ক্যাপাসিটি আছে 10 কিলো এম্পিয়ার, অনুরূপভাবে এই ফিউজের হচ্ছে 100 কিলো এম্পিয়ার হচ্ছে এর ব্রেকিং ক্যাপাসিটি। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এখানে দেখেন জিজি, এই জিজিটা হচ্ছে এই ফিউজের টাইপ, এটা হচ্ছে general type fuse, general type fuse. এই টাইপগুলো নিয়ে আমরা একটু পরেই আলোচনা করব। এরপর হচ্ছে এটা হচ্ছে মডেল নাম্বার, তারপরে হচ্ছে আমাদের আইইসি স্ট্যান্ডার্ড, এরপরে হচ্ছে কান্ট্রি অফ অরিজিন, অর্থাৎ কোন কান্ট্রির জন্য, সেটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া। তা একটা ফিউজের গায়ে এই জিনিসগুলো লেখা থাকে। এবং শুধু আপনি যদি এই ফিউজ না, যদি আপনি কার্টিস ফিউজও ইউজ করেন তার গায়েও দেখবেন যে লেখা আছে। যেমন আমাদের এখানে একটা কার্টিস ফিউজ আছে, এটা যদি আমরা বের করি দেখেন এখানে লেখা আছে যে GG 2 ampere, অর্থাৎ জেনারেল টাইপের ফিউজের 2 এম্পিয়ার ফিউজ। তা আমাদের এখানে যেটা আছে একটু খেয়াল করেন, এখানে যেটা আছে সেটা হচ্ছে আমাদের কোম্পানির নাম, এরপরে হচ্ছে মডেল নাম্বার, তারপর হচ্ছে ফিউজের সাইজ 22 মিলিমিটার ইন্টু 58 মিলিমিটার, তারপরে হচ্ছে 100 এম্পিয়ার হচ্ছে ফিউজের রেটেড কারেন্ট, 100 এম্পিয়ার ফিউজের রেটেড কারেন্ট। তারপরে ভোল্টেজ আছে হচ্ছে আমাদের 690 ভোল্টেজ এবং জিআর এবং জিএল। আমাদেরটা আছে যেমন জিজি, জিজিটা হচ্ছে জেনারেল পারপাস, আর জিআরটা হচ্ছে সেমিকন্ডাক্টর প্রোটেকশনের জন্য, ভিএফডি, আইজিবিটি এইসব প্রোটেকশনের জন্য ব্যবহার করি। এরপরে হচ্ছে আমাদের হচ্ছে ব্রেকিং ক্যাপাসিটি 200 কিলো অ্যাম্পিয়ার এবং সিই সার্টিফিকেট যে মার্ক করা আছে সেই মার্ক করা আছে এবং ইউএল মার্ক করা আছে। এটা হচ্ছে আমাদের সিই সার্টিফিকেশন মার্ক, এটা হচ্ছে ইউএল এর যে মার্কিং সেই মার্কিংটা করা আছে। তো একটা ফিউজের গায়ে দেখলেই আপনি বুঝতে পারবেন এটা কোন টাইপের ফিউজ, কোন ধরনের ফিউজ এবং কোথায় ব্যবহার করবেন, কত অ্যাম্পিয়ারের, কোন মডেলের, সব কিছু ফিউজের গায়ে লেখা থাকবে। তো এতক্ষণ আমরা এটা বুঝলাম। এখন আমরা একটু টাইপগুলো দেখি যে কোন টাইপের ফিউজ আমরা কোথায় ব্যবহার করব। প্রথমত আসি হচ্ছে জি জি অথবা জিএল, যেটাকে আমরা বলি হচ্ছে জেনারেল পারপাস ফিউজ, সাধারণত সব জায়গায় ব্যবহার করা হয়। দেখেন ফিউজের গায়ে লেখা আছে এখানে জি জি এবং এখানেও লেখা আছে জি জি। এটা হচ্ছে আপনার হচ্ছে এইচআরসি ফিউজ হতে পারে, কার্টিস ফিউজ হতে পারে, বিভিন্ন টাইপের হতে পারে, কিন্তু পারপাসটা কোন পারপাসে ব্যবহার করে সেটা। এটার কি কি প্রোটেকশন দেয়? এটার প্রোটেকশন দেয় হচ্ছে ওভারলোড এবং শর্ট সার্কিট। আগের সময় এটাকে বলা হইতো এটা হচ্ছে জিএল, পুরানো টার্মে আমরা জিএল নাম লিখতাম, এখন নতুন লেখি হচ্ছে জি জি, অর্থাৎ বর্তমানে আমরা জি জি লিখতেছি। জি জি মানে হচ্ছে জেনারেল পারপাস আমাদের ফিউজ। এবং এই ফিউজ সাধারণত আমাদের হোম এবং ইন্ডাস্ট্রি অ্যাপ্লিকেশন সাধারণ লোডের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। এরপরে যেটা আছে সেটা হচ্ছে দেখেন সেটা হচ্ছে এএম। এএম দেখেন এখানে লেখা আছে এএম, এখানে লেখা আছে এএম, এটা হচ্ছে এএম, এটা হচ্ছে এএম, এটা হচ্ছে 63 অ্যাম্পিয়ারের এইচআরসি ফিউজ। তো এই এএম যে ফিউজটা আছে, এই ফিউজটা শুধুমাত্র শর্ট সার্কিটের সুরক্ষা দেয়। ওভারলোড হলে এটা পুরো যে সার্কিটটাকে বন্ধ করবে না, এটা এখানে বলা আছে। শুধুমাত্র কি হচ্ছে আমাদের শর্ট সার্কিটের ক্ষেত্রে সুরক্ষা দেয়। এবং এইটা ফিউজ আমরা শুধুমাত্র মোটরের জন্য ব্যবহার করতে পারি বা ট্রান্সফরমার, মোটর এবং ট্রান্সফরমার যেখানে হচ্ছে আমাদের ওভারলোড রিলে ব্যবহার করা হয়, এইসব জায়গায় আমরা ব্যবহার করতে পারি। ট্রান্সফরমার এবং মোটরের জন্য যদি আমরা ফিউজ ব্যবহার করি তাহলে অবশ্যই এএম টাইপের ফিউজ ব্যবহার করতে হবে। এরপরে আসে হচ্ছে জিআর অথবা এআর ফিউজ। জিআর এআর, দেখেন জিআর, এই যে জিআর, ঠিক আছে। এই ফিউজটা সাধারণত স্পেশাল টাইপের ফিউজ এবং ফাস্ট ব্লোয়িং ফিউজ বলে হয়, অর্থাৎ খুব দ্রুত এই ফিউজটা পুড়ে যায়। এই ফিউজটা মূলত সেমিকন্ডাক্টর যে স্পেশাল ডিভাইসগুলো আছে, যেমন হচ্ছে আইজিবিটি, এসসিআর, ভিএফডি, এইসবের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ ওভারলোড এবং শর্ট সার্কিটের সুরক্ষা দেয়, যেটা হচ্ছে জিআর। আর যদি এআর থাকে তাহলে শুধুমাত্র শর্ট সার্কিটের সুরক্ষা দিবে, ওভারলোডের সুরক্ষা দিবে না। এটা হচ্ছে variable frequency VFD, UPS, solar inverter, এইসব জায়গায় আমাদের এই জিআর অথবা এআর ফিউজটা ব্যবহার করা হয়ে থাকে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে জিএস। জিএসটা দেখেন ট্রান্সফরমার এবং কেবলের প্রোটেকশনের জন্য ব্যবহার করা হয়। এটা হচ্ছে উচ্চ ব্রেকিং ক্যাপাসিটির ফিউজ এবং এই ফিউজটা শুধুমাত্র ভারী লোড, কেবল, ট্রান্সফরমার এবং ভারী লোডের ক্ষেত্রে ব্যবহার করা হয়। দেখেন এই ফিউজের গায়ে লেখা আছে দেখেন জিএস এবং এখানে লেখা আছে দেখেন জিএস। এই ফিউজটা হচ্ছে আমাদের ট্রান্সফরমার এবং কেবলের প্রোটেকশনের জন্য ব্যবহার করি। সাধারণত আমরা এই চার টাইপের ফিউজে বেশি ব্যবহার করে থাকি। এর বাইরেও আরও ফিউজ আছে, চাইলে সেগুলো আপনারা নিজেরা স্টাডি করে নিতে পারেন। এখন আসবো যে ফিউজ আমরা কিভাবে সিলেকশন করব। তা আমি কিন্তু এই ভিডিওর শেষে দেখাবো যে আইইসি অর্থাৎ ইন্টারন্যাশনাল ইলেকট্রোটেকনিক্যাল কমিশন এবং এনএসি ন্যাশনাল ইলেকট্রিক্যাল কোড অনুযায়ী কিভাবে সিলেকশন করতে বলছে, সেগুলো আমি কিন্তু ভিডিওর শেষে আলোচনা করব। প্রথমে একটা আমরা ছোট্ট ক্যালকুলেশন করি যে প্রথমে ফিউজ সিলেকশন করতে গেলে আপনাকে দেখতে হবে যে আপনি ডিসি লোডের জন্য ব্যবহার করতেছেন না এসি লোডের জন্য ব্যবহার করতেছেন। তাহলে ডিসি এবং এসির কিন্তু ফিউজ কিন্তু আলাদা। তা আপনি যদি ডিসি ব্যবহার করেন তাহলে ডিসির ভাবে আপনাকে ক্যালকুলেশন করতে হবে। তা প্রথমে দেখতে পাচ্ছি যে আমরা এখানে একটা সোলার প্যানেল যেটা হচ্ছে ডিসি কারেন্ট উৎপন্ন করে, তো এই সোলার প্যানেলের জন্য আমরা ফিউজ ইউজ করব বা ফিউজ ব্যবহার করব। তাহলে কোন সাইজের ফিউজ ব্যবহার করব সেটা দেখব। তো এই প্যানেলটার ওয়াট হচ্ছে 500 ওয়াট এবং ভোল্টেজ, আউটপুট ভোল্টেজ হচ্ছে আমাদের 24 ভোল্ট। তাহলে এর কারেন্ট কত, অর্থাৎ রেটেড কারেন্ট কত এবং কোন সাইজের ফিউজ ব্যবহার করব এবং কোন টাইপের ফিউজ ব্যবহার করব। তাহলে আমরা সূত্রটা জানি যে আমরা যদি ডিসি কারেন্টের ক্ষেত্রে জানি আই সমান কি হচ্ছে পি ভাগ ভি। ডিসি কারেন্টের ক্ষেত্রে কিন্তু কোনো পাওয়ার ফ্যাক্টর হবে না। তাহলে এখানে আমাদের পাওয়ার কত, পাওয়ার হচ্ছে 500 ওয়াট আর ভোল্টেজ হচ্ছে কত আমাদের 24 ভোল্ট। যদি আমরা ভাগ দেই তাহলে কি হচ্ছে আমাদের এর এম্পিয়ার রেটিংটা বের হয়ে যাবে। এটাকে ভাগ করলে আমরা রেজাল্টটা পাবো 20.83 অ্যাম্পিয়ার। এটা কিন্তু হচ্ছে আমাদের রেটেড কারেন্ট IN। কিন্তু ফিউজ এই 20.83 অ্যাম্পিয়ারের ফিউজ নিলে হবে না, এর থেকে বেশি নিতে হবে। সেই বেশিটা হবে কত আমাদের 125%, 125%, যেটা আমরা কি করতে পারি, এটা যদি আমরা 125%কে যদি আমরা 125%কে যদি 100 দিয়ে ভাগ দেই তাহলে কত আসবে আমাদের 1.25। তাহলে ফিউজের ক্ষেত্রে যদি আমরা ফিউজ নেই তাহলে কি করব, এখানে 1.25 দিয়ে গুণ দিব, অর্থাৎ বেশি রাখবো। তাহলে 20.83 ইন্টু 1.25, তাহলে আমরা এম্পিয়ার পাচ্ছি 26.03 এম্পিয়ার, 26.03 এম্পিয়ার। তা আমাদের ফিউজের যে রেটিংটা, সেই রেটিংটা কত হবে আমাদের 26.03 এম্পিয়ার। কিন্তু এই এম্পিয়ারের মার্কেটে ফিউজ না পাওয়া যাইতে পারে। তা আপনি এই যে রেজাল্ট আসছে, এই রেজাল্টের উপরে যে মানের ফিউজ মার্কেটে পাবেন সেটাই আপনি ব্যবহার করবেন। তা আমরা এখানে 30 অথবা 32 অ্যাম্পিয়ার, এটা খুব সহজেই অ্যাভেলেবেল ফিউজ পাওয়া যায়, সেটা আমরা ব্যবহার করতে পারি 30 অথবা 32 অ্যাম্পিয়ার। এবং এই যে ফিউজের টাইপটা, এই ফিউজের টাইপটা কেমন হবে তা যদি আমরা দেখি, এখানে পরের পেজে আসে দেখেন, দেখেন আমাদের এখানে কিন্তু কারেন্ট মানে হচ্ছে আমাদের নর্মাল রেটেড এম্পিয়ার যেটা আছে সেই রেটেড এম্পিয়ারটা আসছে 20.83 এবং এর সঙ্গে কি করছি আমরা ফিউজের জন্য 125% অর্থাৎ 1.25 দিয়ে গুণ করছি, সেখানে আসছে 26.03 এম্পিয়ার। সেখান থেকে আমরা কি করছি, এক ধাপ বেশি নিয়ে অর্থাৎ মার্কেটে যেটা অ্যাভেলেবেল পাওয়া যায় সেই ক্ষেত্রে 30 এবং 32 এম্পিয়ারের ফিউজ আমরা ব্যবহার করতে পারি। এবং এই ফিউজের টাইপটা হচ্ছে GG type, general purpose type অথবা জিপিভি, যেহেতু এটা হচ্ছে সোলার প্যানেল, সোলার প্যানেলের জন্য আলাদা একটা টাইপের ফিউজ আসে, যেমন জিপিভি লেখা আছে, এই টাইপের ফিউজটা আপনারাই ব্যবহার করতে পারেন। তাহলে আমরা ডিসি কারেন্টের ক্ষেত্রে ফিউজ সিলেকশন দেখলাম, এখন দেখব আমরা হচ্ছে এসি কারেন্টের ক্ষেত্রে ফিউজ সিলেকশন। তো এসি কারেন্টের ক্ষেত্রে ফিউজ সিলেকশন করতে গেলে আমাদের এখানেও দুই ধরনের কারেন্ট আছে, একটা হচ্ছে সিঙ্গেল ফেজ। তা আমরা প্রথমে একটা হিটার নিছি, দেখেন এইটা একটা হিটার, এই হিটারটা ধরি যে আমাদের 2000 ওয়াট, 2000 ওয়াট, এবং এটা ভোল্টেজে চলতেছে হচ্ছে 230 ভোল্ট এবং এর পাওয়ার ফ্যাক্টর 0.9, ঠিক আছে। তাহলে এই হিটারের জন্য কোন সাইজের আমরা ফিউজ ব্যবহার করব? প্রথমে আমাদের কি করতে হবে, রেটেড কারেন্টটা বের করতে হবে। রেটেড কারেন্টটা হচ্ছে কি IN, আমরা জানি উপরে হচ্ছে পি ভাগ ভি ইন্টু পাওয়ার ফ্যাক্টর। তাহলে পি এর মান কত আমরা জানি কি 2000 ওয়াট, আর ভি হচ্ছে কি ভোল্টেজ 230 30 ভোল্ট এবং পাওয়ার ফ্যাক্টর কত? 0.9। অনেকে বলবেন স্যার আপনি কেন পাওয়ার ফ্যাক্টর লিখলেন? আমি সাধারণভাবে বোঝানোর জন্য পাওয়ার ফ্যাক্টর লিখছি, যারা আমরা ইঞ্জিনিয়ার আছি তারা সেটাকে বলবো কস থিটা, কস থিটা। তা এখানে যদি আমরা ভাগ করি তাহলে আমরা এর মান পাচ্ছি 9.66 অ্যাম্পিয়ার, ঠিক আছে? তাহলে এখন এই যে 9.66 অ্যাম্পিয়ার, এর জন্য আমাদের ফিউজ সিলেকশন করতে হবে। তাহলে এখানেও কিন্তু অবশ্যই আমাদের কি করতে হবে, বেশি ধরতে হবে। সেই বেশিটা কত ধরবো আমরা? আগের মতোই 125%। আমি যে এই 125% বেশি এক্সট্রা ধরতেছি সেফটির জন্য, সেটা কিন্তু আইইসি এবং এনএসিতে উল্লেখ করা আছে, আইইসির কোড এবং এনএসি কোডে উল্লেখ করা আছে, যেটা আমি ভিডিওর শেষে রেফারেন্স সহকারে আপনাদেরকে দেখা দেব। তো এখন যদি আমরা এখানে ফিউজের সাইজ দেই, ফিউজের সাইজ 9.66 ইন্টু 1.25, তাহলে গুণ করলে কত আসতেছে আমাদের 12.07 অ্যাম্পিয়ার। তাহলে আমরা চাইলে 12 অ্যাম্পিয়ারের ফিউজ ব্যবহার করতে পারি, আবার এর থেকে উপরে যদি 12 অ্যাম্পিয়ার না পাই তাহলে আমরা কি করতে 15 অ্যাম্পিয়ারের ফিউজ ব্যবহার করতে পারি। তা সেটা দেখি আমরা এখানে দেখেন, এখানে আমাদের সিঙ্গেল ফেজে আমাদের অ্যাম্পিয়ার আসছে কত 9.66, আর আমরা ফিউজ 125% বেশি নিয়ে, 125% বেশি নিয়ে ফিউজ আসতেছে কত আমাদের 12 অথবা 15 অ্যাম্পিয়ারের ফিউজ। এবং এইখানে যে ফিউজটা আছে এই ফিউজটা হবে কিন্তু জি জি টাইপের, জেনারেল পারপাস, কারণ আমরা হিটার ব্যবহার করতেছি, এটা কিন্তু জেনারেল টাইপের, ঠিক আছে? এই জন্য এখানে জি জি টাইপের ফিউজটা আমরা ব্যবহার করব। এরপরে সর্বশেষ একটা মোটরের ক্ষেত্রে আসি। দেখেন এখানে একটা মোটর আছে, থ্রি ফেজ মোটর। অবশ্যই মোটরের ক্ষেত্রে কিন্তু ফুল লোড অ্যাম্পিয়ার আপনাকে হিসাব করতে হবে, যেটাকে আমরা বলি এফএলসি, ফুল লোড কারেন্ট, অথবা এফএলএ, ফুল লোড অ্যাম্পিয়ার। তাই এই ফুল লোড অ্যাম্পিয়ার বের করতে গেলে আমাদের একটা সূত্র আছে। দেখেন আমাদের আই সমান, এটা হচ্ছে এফএলসি, ঠিক আছে? এটা সূত্রটা হচ্ছে আমাদের পি পাওয়ার, যেহেতু এটা আমাদের কি থ্রি ফেজ, তা এই জন্য কি হবে √3 into voltage into power factor into কি ইফিসিয়েন্সি, ঠিক আছে? ইফিসিয়েন্সি আমাদের অবশ্যই নিয়ে আসতে হবে। ইফিসিয়েন্সি যদি আমরা না নিয়ে আসি তাহলে কিন্তু আমরা ফুল লোড অ্যাম্পিয়ার পাবো না। তো এই ফুল লোড অ্যাম্পিয়ারের ক্ষেত্রে আমরা যদি মান বসাই তাহলে আমাদের এখানে পাওয়ারের মান দেওয়া আছে 3 কিলোওয়াট, 3 কিলোওয়াটের মতো, 3 ইন্টু 1000, এবং √3 মান আমরা জানি 1.732, ভোল্টেজ কত জানি আমরা 400 ভোল্ট, 3 ফেজের ভোল্টেজ কত 400, এবং পাওয়ার ফ্যাক্টর 0.8, এবং ইফিসিয়েন্সি এখানে বলা আছে 0.8। তা ইফিসিয়েন্সি কিন্তু মোটরের ন্যামপ্লেটে লেখা থাকে যে কত মানের ইফিসিয়েন্সি হবে, 0.8 বা 0.85। তা সাধারণত যেগুলো মোটরের আপনি ন্যামপ্লেটে পাবেন না বা নাই, সেখানে কিন্তু অবশ্যই 0.8 ধরে করবেন। সাধারণত 95 থেকে 75% পর্যন্ত আমাদের ইফিসিয়েন্সি হয়ে থাকে। তো এখন যদি আমরা ফুল লোড অ্যাম্পিয়ার বের করি, মোটরের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ফুল লোড অ্যাম্পিয়ার লাগবে। তো এখানে হচ্ছে কি 6.66 অ্যাম্পিয়ার।
এটা কারেন্ট কত আমাদের 6.766 অ্যাম্পিয়ার। তাই এটা গেল আমাদের ফুল লোড অ্যাম্পিয়ার। এর থেকে কি করতে হবে, আমাদের ফিউজের রেটিং বের করতে হবে। তো ফিউজের রেটিং বের করতে গেলে এখানেও সেম 125% আমরা বেশি নিব, 125%। অনেকে বলতে পারেন যে স্যার মোটর তো স্টার্টিংয়ের সময় বেশি কারেন্ট নেয়, তাহলে কি করব? কারণ এইখানে যে আমরা ফিউজের টাইপটা ব্যবহার করব ওই টাইপের ফিউজে আমরা ব্যবহার করব। এখানে কিন্তু যে টাইপটা ব্যবহার করব সেটা হচ্ছে AM type, AM type, যেটা মাত্র শুধুমাত্র শর্ট সার্কিটের প্রোটেকশন দিবে, অন্য কোনো ক্ষেত্রে প্রোটেকশন দিবে না, অর্থাৎ ওভারলোডের প্রোটেকশন দিবে না। তা আমরা যদি ফিউজ নেই তাহলে ফিউজ 6.766 ইন্টু 1.25, তাহলে গুণ করলে আমরা পাচ্ছি কত, 8.545 অ্যাম্পিয়ার। তা এর উপরে যে মানের ফিউজ আছে সেই মানের ফিউজটা আমরা ব্যবহার করব। তাহলে আমরা এখানে 10 অ্যাম্পিয়ারের ফিউজ ব্যবহার করতে পারি। এবং এই ফিউজের যে টাইপটা হচ্ছে সেটা কি হবে, AM টাইপের। দেখেন AM, AM, AM। এবং যেহেতু এটা থ্রি ফেজ মোটর, অবশ্যই তিনটা ফেজের জন্য তিনটা ফিউজের প্রয়োজন পড়বে। তাহলে আমরা দেখলাম যে এসি কারেন্ট, ডিসি কারেন্ট এবং সিঙ্গেল ফেজের যে এসি কারেন্ট আছে এবং মোটরের ক্ষেত্রে কিভাবে ফিউজ সিলেকশন করলাম সেটাই দেখলাম। এখানে কয়েকটা জিনিস আপনি মাথায় রাখবেন। একটা হচ্ছে আপনার ফিউজের টাইপ, কোন টাইপের ফিউজ ব্যবহার করতেছেন, এবং দ্বিতীয়ত হচ্ছে ফিউজের যে আমাদের নর্মাল যে এম্পিয়ার রেটিং আছে বা ফুল লোড এম্পিয়ার রেটিং আছে তার থেকে 125% বেশি নিয়ে ফিউজ সিলেকশন করতে হবে। এবং দ্বিতীয়ত ফিউজের গায়ে একটা কিন্তু ভোল্টেজ লেখা আছে যে কত ভোল্টেজে কাজ করবে। তা আপনার ডিভাইস যেই ভোল্টের, ধরেন ডিভাইস 400 ভোল্ট, তাহলে ওটার সমপরিমাণ ভোল্টের ফিউজ হইতে হবে বা তার বেশি ভোল্টের ফিউজ ব্যবহার করতে হবে। এখন আমরা সবার শেষে দেখব যে আইইসির কোড অনুযায়ী বা এনএসির কোড অনুযায়ী কি বলা আছে। তা আমাদের আইইসির স্ট্যান্ডার্ড 60269 স্ট্যান্ডার্ড অনুযায়ী সাধারণত রেটেড কারেন্টের থেকে ফিউজের কারেন্ট 1.0 বা সেম বা সমান অথবা 1.25 আপনাকে ব্যবহার করতে হবে। আইএনতে হচ্ছে কি রেটেড কারেন্ট। আর আমাদের এনএসি অনুযায়ী, এনএসির স্ট্যান্ডার্ড অনুযায়ী এনএসি হচ্ছে 240, তো সেইখানে অনুযায়ী কত 125% অর্থাৎ 1.25, ঠিক আছে। এবং টাইপের ক্ষেত্রে GG, AM, GR, GS এই টাইপটা ব্যবহার করতে হবে, যেটা আমরা আইইসি দেখলাম। এবং এনএসি অনুযায়ী কিন্তু টাইপটা ভিন্ন, সেটা হচ্ছে কি ফার্স্ট ওয়ান টাইম, তারপরে হচ্ছে টাইম ডিলে, তারপরে হচ্ছে কারেন্ট লিমিটিং, এইসব জাতীয় টাইপের ফিউজ পাওয়া যায়। তা আমরা এনএসি নিয়ে আলোচনা করতেছি না, কারণ এনএসি প্রধানত ইউএসএতে ব্যবহার করা হয়, আর আমাদের আইইসি আন্তর্জাতিকভাবে সব জায়গায়, আমাদের এশিয়া, তারপরে হচ্ছে আমাদের সব ক্ষেত্রে দেখবেন আপনি যদি আমাদের ফিউজগুলো দেখেন এখানেও কিন্তু লেখা আছে যে আইইসি স্ট্যান্ডার্ড, ঠিক আছে। আমরা যেগুলো ব্যবহার করি সব আইইসি স্ট্যান্ডার্ড অনুযায়ী ব্যবহার করি। তা আমরা আইইসিটা ফলো করে এখানে আপনাদেরকে আলোচনা করছিলাম, কিন্তু আইইসি এবং এনএসি অনুযায়ী সেম। তা যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে আর যদি কোনো উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর এখন পর্যন্ত আমাদের চ্যানেল বা ফেসবুক পেজটাকে ফলো না করে থাকেন বা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সর্বশেষ যেটি কথা আমি বারবার বলি যে নিজে ভালো থাকেন, অপরকে ভালো রাখেন। ধন্যবাদ।